হঠাৎ করে দুই বোন মিলে ঠিক করলাম মেলা দেখতে যাব, তাই বেরিয়ে পড়েছি মেলা। মেলাতে গিয়ে অনেক কিছুই কেনাকাটা করলাম, দুজন মিলে খাওয়া দাওয়া আনন্দ করা। শেষে কিন্তু একটা জিনিস আমাদের সঙ্গে খুবই খারাপ হয়েছে। ওটা
এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। Welcome back to my channel Payel Pradhan. তো এখন বেরিয়েছি মেলা যাব বলে। রোজ রোজ মেলা কেন যাই, ঠিক আছে, কি করব, কোনো তো কাজ নেই, বাড়িতে বসছি। তাছাড়াও মেলা ঘোরাটা শান্তি হয়নি, যদিও শান্তি একদিনে হয়ে যাবে, তবুও বাড়িতে বেকার বসবো কেন, চল যাই একটুখানি ঘুরে চলে আসবো। যে বেশিক্ষণ একবার সারা রাত ধরে ঘুরছি তা তো নয়, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টাই ঘুরি পালিয়ে আসি, একটু একটু করেই ঘুরি আর কি। তো এখন যাচ্ছি বাজারে, আরও একজনের সঙ্গে দেখা হবে, দুজন মিলেই যাবো আর কি। সন্ধে হওয়ার আগে চলে আসবো কি সন্ধ্যের দিকেই চলে আসবো।
এখন বাসে এতটাই ভিড়, তাই কিন্তু সিট পাইনি আমার বোন। তাই বোনকে বললাম যে তুই আমার কোলে বসে পড়, এতক্ষণ কী করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবি, কোলে বসে পড়। তো ও বসে পড়েছিল। দেখো কতটা ভিড় হয়েছে। আর হ্যাঁ, প্রত্যেক দিন গেলেও কিন্তু টাকা খরচ হয়, গাড়ি ভাড়া তো এখানেই চলে যাচ্ছে 20 20 40 টাকা। তারপরে তুমি মেলা গেছো কিছু খাবে না বা কোনো কিছু কিনবে না, খরচা তো অবশ্যই আছে, প্রত্যেক দিন যাই গেলেও খরচা আছে। তো যাই হোক, তারপর কিন্তু দেখো বিকেলের দিকে চলে এসছে। তো ভাবলাম হয়তো একটুখানি কম ভিড় হবে, না না, বিকেলের দিকেও মানুষ যাচ্ছে, কতজন মেলাতে ভিড়। আর ভাবছিলাম একটু সন্ধে হলেই চলে আসবো, কিন্তু না, তবুও একটুখানি দেরি হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু বেশি দেরি করিনি। তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মেলাতে কী কী করলাম না করলাম আর কী কী কেনাকাটা করলাম। আর অনেক কিছু কিন্তু কিনেছি, তো কী কী কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। এখানে বোনকে আমি মোবাইলটা ধরিয়ে দিলাম, আর সামনে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। বোন আমাকে একবারও বললো না যে আমার ব্যাগের দেখো কীভাবে বেলটা উল্টে গেছে, আমাকে কিন্তু ও একবারও বলেনি। আমি যখন পেছন একটা ভিডিও করি, তো আমি ওই ভিডিওটা যখন দেখি বাপরে বাবা আমার তো উল্টে গেছে, কিন্তু আমি তো মেলা দেখা শেষ, তখন বাড়ি যাচ্ছি, তখনই হঠাৎ লক্ষ্য করলাম। আমরা মেলাতে ঘোরা হয়ে গেল, লোকে তো আমাকে অবশ্যই পেছনে তাকাবে, তো তখন একটু ঠিক করে দিলে হয়, এবার তুই আমার পেছনে পেছনেই আছিস কিন্তু আমাকে একবারও বললি না। যাই হোক, এই যে দেখো এখন ঢুকছি, দেখো কীভাবে ভিড় হয়েছে। তো এই দিকটায় না আমার এখানে একটা জিনিস বেশ ভালো লাগছিলো। আর বলছিলাম যে এখন তো বেশি ঘুরবো না, যবে মানে আসবো শনিবারের দিকে আসবো, তো তবেই কিন্তু ঘুরবো। তো যাই হোক, তারপর দেখো একের পর এক দোকানগুলোতে যাচ্ছিলাম আর দেখছিলাম। আর বোনকে কিন্তু বলেছি যে আজকে কিন্তু প্রত্যেকটা দোকানে যাব, একটাও দোকান মিস করবো না, যতগুলো দোকান বসছে প্রত্যেকটা দোকানে যাব, এরকমই বলেছি। মানে প্রত্যেকটা দোকান বলতে প্রত্যেকটা খাওয়ার দোকানে তো যাবো না, প্রত্যেকটা খাওয়ার দোকানে গেলে প্রত্যেকটা খাওয়ার দোকানে তো আনতে হবে, তাই না?
সঙ্গে যোগাযোগ করবেন। এবং স্বপ্না জুয়েলারির উদ্দেশ্যে আর একটা স্পেশাল thank এই মঞ্চ আমাদের দেওয়ার জন্য, এই সময়টা আমরা পেয়েছি আপনাদের সৌজন্যে, যাতে এতগুলো বার্তা আপনাদের উদ্দেশ্যে দিতে পারলাম। ফাইনাল স্কোর আমরা দেখে নেব, যার জন্য এত লড়াই।
মোটামুটি এটার থেকে সেটা এটা ভালো, গোলটা ভালো।
ম্যাডাম খুব টেনশনে ছিলেন, বলছে স্কোর কেন ভালো হবে না। একদম একদম দেখে নি গ্র্যান্ড রেজাল্ট কি আসছে। 1 নম্বর টিম সেট করেছে 64-তে, জোরদার হাততালি হোক। 2 নম্বর টিম 33, 71, 60, 40, 96, team number 6, 7, 22, 8, 44। Champion আজকের উইথ।
ওইখানে না আমার একটা চশমা পছন্দ হয়েছিল, তো ওটা কিন্তু আমি নিয়েছি পিঙ্ক কালারের একটা, মানে যেটা আমাকে মানাচ্ছিল আর কি, তো ওইটাই নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি এই দোকানটা থেকে, মানে প্রত্যেক বছর নিই আর কি, অনেক কিছু নিই, কিন্তু এই বছর না তেমন কোনো কিছু নিইনি বা আমার চোখে লাগেওনি, কোনো কিছু ভালো লাগেনি। ভালো লাগলে তো জিনিস নিবো, ভালো না লাগলে কী করে নেবো বলো। এখানে জাস্ট আমার একটা আংটি ভালো লেগেছে, ওই আংটিটাই নিয়েছি। এখন দুলটুল আরও দেখছি। তারপর কিন্তু চলে গেছিলাম এই যে দেখো এই প্লাজোগুলো নেবো বলে। আর আমি এখানে কাকুটাকে বলছিলাম তো আমার এই কালারের মধ্যে কোন কালারটা নেবো বুঝতে পারছি না, তো আমি একটা কালার নিলাম, হোয়াইট কালারটাই নিলাম। আমি বাড়িতে পরে দেখবো, যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমি এক্সচেঞ্জ করে নেবো, এই পার্পেল কালারটাই নেবো, এইটাই বলছিলাম। বলে ঠিক আছে তুমি আসবে চেঞ্জ করে নেবে। তো এই যে প্লাজোগুলো না আমি কিন্তু বাড়িতে পরে দেখেছি, আমাকে না হয়নি, মানে আমি এখন তো একটু মোটা হয়ে গেছি, মানে টাইট হয়ে গেছে আর কি।
না না ঠিক আছে, কত মেলায় যাই সবাই চিনে আমাকে, কিন্তু আমি চিনি না কাউকে, সবাই চিনতে পারে। এগুলো সব 350 নাকি কুর্তিগুলো? ও জোড়া নিলে।
কুর্তি দোকানে কিন্তু আমি কুর্তি দেখেছিলাম এর আগের বারে যখন হানির সঙ্গে এসেছিলাম, ওই কুর্তিগুলো না নেই। তো আমার যেসব জিনিস পছন্দ হয়েছিল ওইগুলো সব কিছুই বেরিয়ে গেছে, বললো আর কি, বললো এগুলো না বিক্রি হয়ে গেছে। তো মন খারাপ, ভালোই লাগছে না। তো তারপর কিন্তু এখানে দাদাভাইটা বলছিল যে তুমি আমাকে চিনতে পারছো, কন্টাইতে যে গেছিলে? আমি বললাম আমার তো ঠিক মনে পড়ছে না। তারপর বললো লাস্ট দিন যে গেছিলাম, বললাম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। আমাদেরকে মনে রাখে, ঠিক আছে, আমার কিন্তু মনে থাকে না। তো এখানে দেখো সবার লাস্টের দিকে চলে গেছিলাম, নাগরদোলা আরও যেখানে আছে, তো ওইখানে একটুখানি ফটো আরও তুলছিলাম, ভিডিও আরও করছিলাম। আর ভাবলাম কি প্রত্যেকটা দোকান দোকান ঘুরবো, প্রত্যেকটা দোকানে যাবো, কিন্তু যাওয়াই হলো না। বোন বলছে চল না পালিয়ে চল, বাড়িতে গেলে মানে মা বকবে, অনেকটাই দেরি হয়ে গেছে। আমি বলি ঠিক আছে চল, তাছাড়া বেশি দেরি করলে গাড়ি পাবো না পাবো, ওর জন্যই কিন্তু আর বেশি ঘুরিনি, চলে এসেছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস কিন্তু আমার ভীষণই খারাপ লেগেছে। কি খারাপ লেগেছে ওটা তোমাদেরকে বলি। তো আমি যখন জিনিস আরও কিনছি তখন মানে আমি ভিডিও করি বলে অনেকেই হয়তো আমাকে চেনে, ঠিক আছে। আমি চাই কি যারা যারা আমাকে চিনতে পারছো তোমরা এসে আমার সঙ্গে কথা বলো। আর আমি যে গেছিলাম মেলা দেখতে না, এই দিনটায় আমার অনেকজনের সঙ্গেই দেখা হয়েছে। তো একজন ভাই এসে বললো, দিদিভাই আমি তোমার বিগ ফ্যান, আমি তোমার সঙ্গে ফটো তুলবো। ও যদি আমার সঙ্গে সিঙ্গেল ফটো তুলবে বলতো তখন কিন্তু আমি তুলতাম না, যেহেতু ও নিজের মুখেই বলেছে সবাই আয়, সবাই একসঙ্গে একটা গ্রুপ ফটো নেবো। তখন কিন্তু আমি ছিলাম, আমার বোনও ছিল, তার বন্ধুরাও ছিল, একসঙ্গে কিন্তু গ্রুপ ফটো নিয়েছি, ওতে আমার কোনো অসুবিধা হয়নি। কিন্তু সিঙ্গেল ফটো আমি নিবো না, তার কারণ হচ্ছে আমি বুঝলাম সে বুঝলো যে সিঙ্গেল ফটো, আর যদি অন্য কাউকে দেখায় তখন ভাববে হয়তো এই আমার গার্লফ্রেন্ড। এরকমও অনেকে বলে যে পায়েল আমার গার্লফ্রেন্ড ছিল, পায়েলের সঙ্গে পায়েলকে আমি একটা রিং পরিয়েছিলাম, ওর সঙ্গে আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছিলো, এইসবও আমি শুনি। ভাই রে ভাই, আমার কার সঙ্গে কি লাইন ছিল আমি নিজেও জানি না, ওরা তারা আমাকে এরকমই বলে।
একটা জিনিস
খারাপ লাগে যারা আমাকে চিনতে পারে কিন্তু কথা বলে না, দূর থেকে বলে হাই পায়েল না, এ পায়েল দি না, ওকে তো দেখেছি, ও তো ভিডিও করে, ওর ভিডিও তো ভালো লাগে, এরকমই যখন কেউ বলে ওইগুলো যখন শুনতে পাই না খারাপ লাগে যে ওরা এসে আমার সঙ্গে কথা বলে না। আমি কি কথা বলতে যাবো? আমি তো তোমাদেরকে চিনি না, তোমরা যদি তোমার ভিডিও দেখো আমাকে চেনো, তোমরা তো এসে কথা বলবে, তাই না?
আরও প্রথমাদির বোনের সঙ্গে দেখা হয়েছিল, ওর মায়ের সঙ্গে দেখা হয়েছিল।
কথা বলেছি কিন্তু ভিডিও করা হয়নি। তো যাই হোক, বাড়িতে দেখো কত কিছু নিয়ে এসেছি খাবো বলে। এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে সবাই ভালো থেকো, আজকে আমাদের সবাইকে টাটা।